বিসমিল্লাহির রহমানির রহিম। গাংচিলি কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের আমাদের সাথে উপস্থিত আছেন গাংচিলি স্পোর্ট ক্লাবের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মোকাররম আলী চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ আরজু ভাই, এনাম ভাই এবং হৃদয় বাংলাদেশের সভাপতি, সাধারণ সম্পাদক সহ এবং গাংচিলি স্পোর্ট ক্লাবের প্লেয়ার বিন্দু সবাইকে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে মাহে রমজানের দিন সবাই আমরা একত্রিত আজকে ইফতার মাহফিলে হতে পারায় মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং গাংচিলি স্পোর্ট ক্লাবের উত্তর উত্তর সমৃদ্ধি ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ১৩তম রমজানের ইফতারের দাওয়াতে আসছিলাম কাউন্সিল কর্তৃপক্ষের অনুষ্ঠানে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর আয়োজন, খুব আমরা সবাই খুব সুন্দরভাবে উপভোগ করলাম। আর কুইক বিডি আরজু ভাইয়ের যে পরিশ্রম অথবা উনি যেরকম প্রিপারেশন নিয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের সাথে ছিল, খুব ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ সবাই আমাদের কাউন্সিল যে স্পোর্টিং ক্লাবরা আছে ওটার জন্য সবাই দোয়া করবেন, এরা যেন আর আগে যেতে পারে ইনশাল্লাহ। আপনারা সবাই সাপোর্ট করবেন কুইক বিডি এবং কাউন্সিল কর্তৃপক্ষ সবাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাংচিল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলেও এই ইফতার মাহফিলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের এই সুন্দর আয়োজন করার জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং গাংচিলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই সুন্দর আয়োজন করার উপলক্ষে বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাজু ভাই, আমাদের জাফর ভাই এবং আমাদের কমিটির সিনিয়র নেতৃবৃন্দ হুমায়ুন ভাই, মোকাররম ভাই এবং কি সালামত কুমার ভাই এবং কি আরজু ভাইকে সহ অসংখ্য নেতৃবৃন্দকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাংচিল কর্তৃক আয়োজিত আজকে এই ইফতার আয়োজন যারা করেছেন, ইফতার আয়োজক কমিটিকে আমি আমার কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আর মায়ের রমজানের মোবারকবাদ জানাচ্ছি। গাংচিল স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি, আজকের এই অতিথিবৃন্দ এবং কি সিনিয়র রাজনীতিবিদ যারা আসছেন আমাদের এখানে, এবং সবাইকে আমার কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত কোম্পানির পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাংচিল স্পোর্টিং কর্তৃক আয়োজিত আজকে ইফতার ও দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে গাংচিল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত ছিলেন গাংচিল স্পোর্টিং ক্লাবের প্রধান উপদেষ্টা জনাব সালেহ আহমদ খোকন ভাই, উপস্থিত ছিলেন গাংচিল স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা মোকাররম আলী চৌধুরী সাহেব ভাই, উপস্থিত ছিলেন আরজু ভাই গাংচিল স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন জনাব মেজবাউদ্দিন রনি ভাই, আর আজকের এই সিনিয়র সভাপতি হিসেবে ছিলেন সৌরভ ভাই এবং কি হৃদয় বাংলাদেশের সম্মানিত সভাপতি ও সিনিয়র সভাপতি এবং কি সাধারণ সম্পাদক। সবাইকে আজকে ইফতার পার্টি আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাংচিল স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কাতারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব সালামত খোকন সাহেব, উপস্থিত আছেন কাতারের বিশিষ্ট ব্যবসায়ী এবং আমার সহযোদ্ধা জনাব দিদারুল আরজু ভাই, উপস্থিত আছেন গাংচিল স্পোর্টিং বাংলা হৃদয় বাংলাদেশের সম্মানিত সভাপতি জনাব মোজাম্মেল হোসেন সোহাগ ভাই, আছেন আমাদের মাঝে গাংচিল হৃদয় বাংলাদেশের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সুমন ভাই, সিনিয়র সহ সভাপতি আমাদের এনাম ভাই সহ নেতৃবৃন্দ সবাইকে জানাই গাংচিল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন পরে আমার আজকে গাংচিল স্পোর্টিং ক্লাবের একটি প্রোগ্রামে আসার সৌভাগ্য হয়েছে। আজকের এই আয়োজনের জন্য সবাইকে সার্বিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা আজকের এই আয়োজনের সাথে সম্পৃক্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে গাংচিল কর্তৃক আয়োজিত ইফতার পার্টিতে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এবং আজকের এই ইফতার পার্টিতে বিডি কুইক চ্যানেল আমন্ত্রিত হয়, ওনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাংচিল কর্তৃক আয়োজিত আজকের ইফতার পার্টিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আরজু ভাই এবং সালেহ আহমদ খোকন ভাই, পাশে আছে মোকাররম ভাই এবং আমাদের রেজাউল করিম মামা ওরফে সবার মামা। আজকে ইফতার পার্টিতে এসে ইফতার পার্টিকে ধন্য করেছে। আমি যেহেতু ইফতার পার্টি, সেখানে আসলে আলোচনার সময় তেমন নেই। এখন এই মুহূর্তে দোয়া পরিচালনা করবে আমাদের গাংচিল স্পোর্টিং ক্লাবের সম্মানিত ভাই। আমি ওনাকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি। সালাম আলাইকুম। এটা তো যে কথা বলবে।
اللهم آمين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা
ربنا افرغ علينا صبرا وتوفنا من المسلمين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم أجرني من النار. اللهم أجرني من النار. اللهم أجرني من النار. ইয়া রব্বুল আলামিন, ইফতারের পূর্ব মুহূর্তে আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার দুয়ারে দুইটা ভিক্ষার হাত বাড়াইয়া দিছি মালিক। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, আমাদের রোজাগুলো কবুল করিয়া নেন, আমাদের ইফতার সেহরিগুলো কবুল করিয়া নেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ইয়া রব্বুল আলামিন, আমাদের সামনে পিছনে সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দেন।
আল্লাহুম্মা
ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে সুস্থতা দান করেন। ইয়া রব্বুল আলামিন, আমাদের সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন।
আল্লাহুম্মা
ইয়া রব্বুল আলামিন, আমরা যে যেই সমস্যা আছে ওই সমস্যাগুলো দূর করিয়া দেন। ইয়া আল্লাহ, আমরা যারা অভাবে আছি অভাব দূর করিয়া দেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
ইয়া রব্বুল আলামিন, আমাদের সামনে পিছনে সমস্ত আল্লাহ গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদের সমস্ত আমলগুলো কবুল করিয়া নেন।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, জাহান্নামের খাতা থেকে নামটা কাটিয়া দেন, জান্নাতুল ফিরদাউস দান করেন। ইয়া রব্বুল আলামিন, এই জায়গায় আমাদের যারা আছে আল্লাহ, অনেকের বাবা নাই, মা নাই, অনেকের অনেক আত্মীয় স্বজন নাই, যারা কবরে চলিয়া গেছে মাওলা, সবাইকে মাফ করিয়ে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের সমস্ত ইবাদতগুলো কবুল করিয়া নেন। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের রমজানের পরিপূর্ণ হকগুলো আদায় করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, রহমতের 10 দিন চলিয়া গেছে, মাগফিরাত নাজাতের 10 দিন যাইতেছে, কারণ নাজাতের 10 দিন আছে মাওলা। ইয়া আল্লাহ, বাকি দিনগুলো মাওলা আমরা যেমন পরিপূর্ণ হক আদায় করি আল্লাহ, রোজাটা শেষ করতে পারি সেই তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন, আপনি ছাড়া তো আমাদের কেউ নাই, একমাত্র আপনি আমাদের আপন মাওলা। আপনি আমাদেরকে দয়া করিয়া মায়া করে মাওলা কবুল করিয়া নেন। ইয়া রব্বুল আলামিন, আপনি আজকে এই ইফতার মাহফিল যারা আয়োজন করলো, কে কোন নিয়তে আয়োজন করছে মাওলা জানি না, আপনি তো সবই জানেন মাওলা। তাদের সকলের নেক আশাগুলো কবুল করিয়া নেন। ইয়া আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ, তাদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখিয়েন মাওলা। ইয়া আল্লাহ, দিনের জন্য তাদের কবুল করিয়া নেন। ইয়া রব্বুল আলামিন, আমাদের সকলকে আপনি কবুল করিয়া নেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন। আপনার দিনের সহি বুঝ দান করেন আল্লাহ, সেই বুঝ অনুযায়ী চলার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করিয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।